মনে করি আমার খুব কান্না আসে, আমি যখন মনে করি যে আল্লাহ আমার হাজবেন্ড না থাকলে আমার বাচ্চাদের কি হবে, কারণ আমার হাজবেন্ড বাচ্চাদেরকে এত টেক কেয়ার করে। আর আমার বাচ্চারা মানে সানভি সারফরাজ তো ড্যাডি বলতে অজ্ঞান, সারাক্ষণ ড্যাডি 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 ড্যাডি। আমার সারফরাজ মানে কি বলবো, মানে ধরেন ও যদি রাতে 3টায় ঘুম থেকে উঠে যদি পানিও খায় ড্যাডি খাওয়াবে, সবকিছু ড্যাডি করবে, ন্যাপি চেঞ্জ করবে ড্যাডি করবে, মানে সবকিছু ড্যাডি ড্যাডি। সেম সানভি, সবকিছু ড্যাডি। সানভি টিফিনের টাকা কোনোদিন আমার থেকে নেয় না, মানে যে কোনো কিছু লাগে সবকিছু ড্যাডি। তো আমি যখন ভাবি আল্লাহ না করুক মানুষ যারা আমার হাজবেন্ডকে হিংসা করে যে আমার হাজবেন্ড কোনোদিন যদি না থাকে আমার কি হবে, তার থেকে বড় কথা হচ্ছে আমার বাচ্চাদের কি হবে। সো এইসব নোংরা চিন্তা যারা করে আল্লাহ তাদেরকে, আমি কি বলবো, আল্লাহ তাদেরকে রহমত দিক, আল্লাহ তাদের মনকে পবিত্র করুক, আর কিছু বলতে চাই না। বাট আমার হাজবেন্ডের বয়স বেশি, এটা মোটেই আমার দুর্বলতা না। আমি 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 এটা আমার, আমি বয়স বেশি দেখেই বিয়ে করেছি, আমি অবুঝ ছিলাম না বা আমি না বুঝে বিয়ে করি না। আমি বয়স আমাকে যে সুখে রাখবে, আমি তো ইয়ং ছেলে বিয়ে করছিলাম, আমি তো ইয়ং ছেলে বিয়ে করে সুখে হতে পারি নাই। তো আমি বয়স বেশি দেখে বিয়ে করছি যে আমাকে সুখে রাখবে, যে আমাকে সম্মান দিবে, যে আমাকে ফ্রিডম দিবে, যে আমার সন্তানকে মানে মানে আমার সন্তানকে যে ভালোভাবে বড় করবে। আর আমার সন্তানদের দেখবেন, আমার সানভি সারফরাজ এত ওয়েল ম্যানার্ড, আমার বাচ্চারা, আমি বলতে চাই আমার নিজের বাচ্চা দেখে না, আমার বাচ্চারা এত ওয়েল ম্যানার্ড, আমার বাচ্চারা এত সুন্দর শিক্ষা পেয়ে বড় হচ্ছে, সবকিছু আমার হাজব্যান্ডের থেকে শিখতেছে। আমার ছেলে মেয়ে দুইটাই মাশাআল্লাহ এত ডিসেন্ট, এত ভদ্র, সবকিছু আমার হাজব্যান্ডের থেকে শিখতেছে। সো মানে এটাই অনেক বড় একটা পাওয়া, বুঝছেন, জীবনে এর থেকে বড় কিছু পাওয়া। আমার বাচ্চারা যদি মানে বড় হয়ে মানুষ না হতে পারে তাহলে এটা আমার জীবনের বড় ব্যর্থতা হবে। আমার বাচ্চারা আমার হাজবেন্ডের শিক্ষাই বড় হইতেছে, এটাই আমার জীবনের প্রাপ্তি। এক একজনের অনেকে বলে, ওই যে একজন ইন্টারভিউতে বললে আমি সুগার ড্যাডি বিয়ে করছি, আমার বিষয়। হ্যাঁ আমি সুগার ড্যাডি, আপনি যদি আমার হাজবেন্ডকে সুগার ড্যাডি মনে করেন, হ্যাঁ ঠিক আছে আমি সুগার ড্যাডি বিয়ে করছি, আপনার কি অসুবিধা? আপনার অ্যাটলিস্ট ঠিক আছে আমি সুগার ড্যাডি বিয়ে করছি, আমি হ্যাপি। আমার তো কাউকে পালা লাগতেছে না, আমার হাজবেন্ডকে পালা লাগতেছে না। সো মাইন্ড your language. আমার হাজবেন্ডকে সুগার ড্যাডি বলার আগে আপনি চিন্তা করে দেখবেন আপনি নিজে সুগার মাম্মি কিনা, আপনি কোনো ব্যাটারে টাকা দিয়ে পাইলা রাখতেছেন কিনা, তাই না? সো আমার হাজবেন্ডকে যদি আপনি সুগার ড্যাডি মনে করেন, সো আপনার মানে খুবই হাস্যকর, এটা খুবই হাস্যকর, খুবই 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 হাস্যকর। আমার হাজবেন্ডের এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আমার হাজবেন্ডের ব্যক্তিত্ব সবকিছু জেনে নিয়েন, তারপরে ফালতু কথা বলেন। হ্যাঁ, আর আমার যদি সুগার ড্যাডি হইতো আমার হাজব্যান্ড, তাহলে নিশ্চয়ই আমার কাজ করা লাগতো না। আমি আলহামদুলিল্লাহ নিজের পরিচয়ে পরিচিত, এবং মনে রাখবেন আমার হাজব্যান্ডকে সুগার ড্যাডি বলার আগে আমি নিজের পরিচয় এতটাই পরিচিত যে আপনার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে। আলহামদুলিল্লাহ, এটা আমার অহংকার না, বাট এটা আমি গর্ব করে বলতে চাই যে আপনার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে, আপনার থেকে ঢের বেশি মানুষ আমাকে চেনে, এবং আপনার থেকে মানে কোটি কোটি গুণ মানুষ আমাকে পছন্দ করে এবং ভালোবাসে। সো প্লিজ এই ধরনের নোংরা মন্তব্য থেকে দূরে থাকেন, ওকে?